নমস্কার। আমরা সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আলোচনা করছি সোমেশ্বরানন্দ মহারাজের দৃষ্টিতে শিবজ্ঞানে সেবা। শ্রীরামকৃষ্ণ আমাদের প্রশ্ন করেছেন, চোখ বন্ধ করলেই ঈশ্বর আছেন, চোখ খুললে তিনি নেই? তিনি বলেছিলেন, মাটির প্রতিমায় ঈশ্বরের পূজা হতে পারে, আর জীবন্ত রক্ত মাংসের শরীরে তা হতে পারে না। ঠাকুরের এই প্রশ্ন আপনাকে, আমাকে, সবাইকে। কি উত্তর দেব আমরা? পাথরের মধ্যে শিবকে দেখার চেষ্টা করি, মাটির মধ্যে মা কালীকে খুঁজি, গঙ্গা নদীর মধ্যে মাকে। তাহলে রাস্তায় হেঁটে যাওয়া মানুষের মধ্যে নয় কেন? কেন নয় ভিড় বাসে? শ্রীরামকৃষ্ণের এই বাণী তো স্বামী বিবেকানন্দ শোনালেন নিজের ভাষায়, বহুরূপে সম্মুখে তোমায় ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে তাই ভাবময় হয়ে উঠল, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছি সরে, নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, কাটছে যেথায় পথ খাটছে বারো মাস। কিন্তু প্রশ্ন, শিবজ্ঞানে কেন? শুধু জীব সেবা করলে হয় না। শুধু জীব সেবা করলে কাজে দক্ষতা বাড়ে, আর সেবা করাই যদি একমাত্র কাজ হয় তবে তো অটোমেটিক মেশিন ব্যবহার করলেই হয়। মেশিনের মতো দক্ষতা কি মানুষের হতে পারে? এই জন্যে শিবজ্ঞান প্রসঙ্গ আনা হয়েছে। কাজের সঙ্গে সঙ্গে মনেও যদি সেবার ভাবনা থাকে তবে যথার্থভাবে সেটি সেবা করা হয় না। আজ চিকিৎসা এত ব্যয়সাধ্য হয়ে উঠেছে এই কারণেই। মন্ত্রীদের মধ্যে এত দুর্নীতি, স্কুল ছাত্র প্রাইভেট টিউশনিতে যেতে বাধ্য হয়। এই জন্যেই শিবজ্ঞানে সেবা। সেবক যদি পূজারিনীর মতো বিনম্র না হয় তবে তিনি পাণ্ডা হয়ে যাবেন। দ্বিতীয়ত, শিব যেহেতু সর্বত্র আছেন, তিনি সর্বব্যাপক, অতএব শিবজ্ঞানে জীবসেবার অর্থ সামাজিক দায়বদ্ধতাকে স্বীকার করা। শিব তো মন্দিরে আবদ্ধ শিবলিঙ্গ নন, তিনি আছেন সর্বভূতে, সর্বস্থানে, সর্বকালে। এই ব্যাপক চেতনায় জেগে ওঠা দরকার। শিব সবসময় সমাধিতে, যখনই তার সমাধি ভঙ্গ হচ্ছে, যখনই তিনি নেমে আসছেন জাগতিক চেতনায়, তার একটাই উদ্দেশ্য, জগতের কল্যাণ। তিনি যখন কালকুট বিষকে গলায় ধারণ করেছেন, উদ্দেশ্য একই। আবার সতীর শবদেহ কাঁধে রেখে পাগলের মতো নাচছেন, তাও জগৎ কল্যাণের জন্যে, একান্ন সতীপীঠের নির্মাণে, জাগ্রত সাধনপীঠের সৃষ্টিতে। তিনি যখন রাবণকে বর দেন, মহিষাসুরকে বর দেন, এরও উদ্দেশ্য ঈশ্বরের নরলীলার জন্য জমি প্রস্তুত করা। অসীম করুণাময় শিব ভগবান বিষ্ণুকে আদ্যাশক্তি মহামায়াকে তিনি বৈকুণ্ঠে বা কৈলাসে বসে থাকতে দেন না। এমন পরিস্থিতি তৈরি করেন যে ঈশ্বর বা ঈশ্বরী বাধ্য হন মাটির পৃথিবীতে নেমে আসতে, স্বর্গ থেকে মর্ত পাতালে নেমে আসতে ঐশী শক্তিকে বাধ্য করেন শিব। শিবের জন্যেই যুগে যুগে অবতার লীলা হয়, হয়ে চলেছে, হয়ে থাকবে। তারই আভাস পেয়েছিলেন মাতা চন্দ্রমণি দেবী যুগীদের শিব মন্দিরে। জ্যোতিরূপে শিব তাকে দিলেন নতুন অবতারের আগমনের ইঙ্গিত। শিব সর্বক্ষণ সমাধিতে রয়েছেন, অথচ সমাজ কল্যাণের প্রতি উদাসীন নন। শিবজ্ঞানের তাৎপর্য এই সামাজিক দায়বদ্ধতাকে স্বীকার করে নেওয়া। সমাজের দায়িত্ব যে নিতে চায় না, অন্যের সাহায্যে যে এগিয়ে যায় না, মানুষের জন্য যার প্রাণ কাঁদে না, সে কেমন মানুষ? সে তো বেঁচে আছে শুধু নিজের জন্যে। শিবজ্ঞানে সেবা না করলে শেষ পর্যন্ত হতাশা আসতে পারে। এমনই হয়েছিল বিদ্যাসাগরের জীবনে। মহাপ্রাণ করুণাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি মানুষের কল্যাণে নিজের প্রাণ বিপন্ন করেছিলেন, তিনিও শেষ বয়সে দুঃখিত মনে কলকাতা ছেড়ে চলে গিয়েছিলেন কারমাটারে সাঁওতালদের কাছে। এমন মহান পুরুষেরও যদি এই অবস্থা হয়, তবে আমাদের মতো সামান্য মানুষের কি হবে? তাই শ্রীরামকৃষ্ণ বললেন, শিবজ্ঞানে জীবসেবা। ঈশ্বর যে তোমার সব চেষ্টাকে পুরস্কার দেবেন তা নাও হতে পারে, কিন্তু তুমি চেষ্টা করে যাও। তোমার সব প্রার্থনা হয়তো পূরণ হবে না, কিন্তু তোমার চেতনার উত্তরণ ঘটবে। নমস্কার।